কেউ যদি ওকে এখানে পুজো করতে দেখে নেয় তাহলে প্রবলেম হয়ে যাবে। মেয়েটার সত্যি কোনো বুদ্ধি নেই।
শুভ স্যার যেন সবসময় ভালো থাকেন, ওনার দীর্ঘায়ু আর ওনার জীবনে সমস্ত কিছু ভালোর জন্যই আমি এই পুজোটা করছি।
বিন্দিয়া আবার ওই দিকে কোথায় যাচ্ছে?
কোথায় গেল? আর এক্ষুনি তো দেখেছিলাম এদিকেই এসেছিল। আবার ওই মেয়েটার নাবিয়া ছিল না তো? জিজ্ঞেস করি। আরে ইয়োগ,
কাকিমা নমস্কার।
ভালো থেকো। তুমি কেমন আছো? একটা কথা তো বলতেই হবে তোমায়, তোমার সাথে বিয়ের পর আমাদের মেয়ে তো একদম পাল্টে গেছে। আমার আর দিদির থেকে বেশি বুদ্ধিমতী হয়ে গেছে। সকাল সকাল পুজোও করে নিয়েছে।
কি
হ্যাঁ হ্যাঁ, আমি তো একটু আগেই বাইরে দেখলাম, পুজো করে এক্ষুনি ভিতরে গেল।
নিজের ঘরে ঘুমোচ্ছে, এক্ষুনি তুলে দিলাম আমি। আর আপনি কোথায় দেখলেন পুজো করতে ওকে?
তাই আমি গিয়ে দেখা করে আসি।
হ্যাঁ।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? পুজো করাটা এতটাই প্রয়োজনীয়? এটা কতটা বিপদময় হতে পারে তুমি জানো? যদি কেউ দেখে নিত। আমি তোমাকে কিছু।
পুজোর থালা পড়ে যাচ্ছিল তো সেটাকে সামলানোর জন্য আপনি নিজের হাতটা বাড়ালেন, আর আমি এখানে আমাদের নিজেদের সম্পর্কটাকে সামলানোর চেষ্টা করছি, তো আমি ভুল করছি? আমি চেঞ্জ করে আপনার খাবার জন্য কিছু নিয়ে আসছি, ততক্ষণে আপনি আপনার রাগটাকে শান্ত করুন।
কি বলছো কি তুমি?
দাদা, আমি চোখে ভুল দেখতে পারি না, ওটা সায়নই ছিল। বাইরে গিয়ে পুজো করলো, তারপর ভিতরে আসলো, তারপর উধাও হয়ে গেল।
আরে নাভিয়াও তো হতে পারে।
না দাদা, নাভিয়া ছিল না। যুগের সঙ্গে দেখা হলো, আমি জিজ্ঞেস করলাম, ও ঘুমোচ্ছে।
সায়নী,
কি? এই ব্রতটা তো স্বামীর জন্য রাখা হয়, আর শুভ মারা গেছে কিন্তু।
পরিবারের লোকেরা বোকা, তুমি ওদেরকে বোকা বানাতে পারো, কিন্তু আমাকে না। আর তাই মিথ্যে বলার চেষ্টাও করবে না তুমি। পুজো দিতে গেছিলে তাই না?
আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
আমার সাথে চালাকি একদমই না।
ছাড়ুন আমার হাত, আমি কোনো মিথ্যে কথা বলিনি। মিথ্যে কথা বলে আপনাদের কাজ।
আমার মতো লোক
আপনি ভালো করে জানেন আমি কি বলতে চাইছি। আপনি আমাকে মারার চেষ্টা করেছিলেন, শুভ স্যারের গাড়িতেও বোম আপনি লাগিয়েছেন। এই এই খেলাটা আপনি শুরু করেছেন, আর শেষটা আমি করব। এই সত্যিটা আমি বাড়ির সবার সামনে নিয়ে আসবই।
কিভাবে তুমি আমার সত্যিটা নিয়ে আসবে? হ্যাঁ, আরে কে তোমার এই সব কথা বিশ্বাস করবে? হ্যাঁ, দিদা তো আমাকে নিজের সন্তান বলে মনে করে, আর মনিকা আমাকে ভগবানের মতো পুজো করে।
পুজোর সময় হয়ে গেছে আর বিন্দিয়া কোথায় যে গেল?
এখন তোমার সামনে তো আমি সব সত্যিগুলো বললাম, এবার তোমার সত্যিটা বলো। বলো, তুমি পুজোতে কেন গিয়েছিলে? এই চুড়িগুলো এখনো তুমি কেন পরে আছো? শুভ তো মারা গেছে না? কার দীর্ঘায়ুর কথা ভেবে তুমি পুজো করছো? হ্যাঁ, তুমি এত সহজে মেনে নেবে না।
না,
সায়নী আমাকে দিয়ে খারাপ কিছু করাবে দেখছে।
এ সমস্ত কি যুগ?
নভে, আজকে মহাদেবের পুজো। স্ত্রী তার স্বামী দীর্ঘ আয়ুর জন্য এই পুজোটা করে।
সিরিয়াসলি?
হ্যাঁ, মা আর কাকিমাও করেন, আর এবার তুমি।
What? Seriously যুগ, দাদা গেছে বেশি দিন হয়নি, আর তুমি চাও যে শাড়ি গয়না পরে আমি তোমার জন্য সেজেগুজে পুজো করব?
নাভিয়া, এটা কোনো সেলিব্রেশন নয়, এটা তো একটা ট্র্যাডিশন।
I am sorry, কিন্তু আমি এটা করতে পারবো না।
নাভিয়া, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু এই পুজোটা করা দরকার। প্লিজ নাভিয়া, এইটুকু তো করতে পারো তুমি আমার জন্য।
আমি আমার যুগের জন্য অনেক কিছু করতে পারি, কিন্তু এটা আমি কিছুতেই পারবো না।
এই সায়নীকে তো আমি ছাড়বো না। চলো আজ তোমাকে বলে দিচ্ছি, তোমাকে ঘরে আটকে রেখেছিলাম আমি, আগুন লাগিয়েছিলাম আমি।
নাভিয়া!
আজ পর্যন্ত এই বাড়িতে খারাপ যা কিছুই ঘটেছে সব আমরাই করিয়েছি। এবার তোমার সামনে তো আমি সব সত্যিগুলো বললাম, এখন তুমি কি করবে আমার? হ্যাঁ, শুভর গাড়িতে বোম ফিট করেছিলাম আমি। এত কিছুই যখন শেয়ার করছি, এটাও বলে দেই যে শুভর মা বাবাকে মেরে দেওয়া লোকটাও আমি। খুব সহজে মেরে দিয়েছি আমি।
এ এসব কি ব্রিজেশ?
আরে আরে এসব মিথ্যে।
ঠাকুমা,
শুভর গাড়িতে আমি বোম ফিট করেছিলাম।
ওনার সত্যিটা প্রকাশ করার জন্যই আমাকে ওনার সাথে এগুলো করতে হয়েছে।
আবার আমরা ফেঁসে যাব না তো?
চুপ করো, চুপ করো,
ঠাকুমা, আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু এইসব আমি আমার নিজের জন্য, আমার নিজের খুশির জন্য করিনি। এই সমস্ত কিছু আমি নিজের পরিবারকে বাঁচানোর জন্য করেছি। কোথাও না কোথাও এই পরিবারের সম্পর্কের বন্ধন খুব দুর্বল, তাই শুধু সেটাকে দৃঢ় করার জন্য আমি এটা করেছি। পারলে আমাকে ক্ষমা করে দিও ঠাকুমা।
ছাড়বো না আমি তোকে।
কি করছো কি তুমি?
তোকেও আমি ছাড়বো না।
আমি জানি গাড়িতে বোম কে লাগিয়েছিল। আপনার পিসেমশাই। কখনো কখনো নিজের সব থেকে কাছের লোকেরাই সব থেকে বড় শত্রু হয়।
খবরদার, একথা চিন্তাও করো না ব্রিজেশ। তোমাকে আমি নিজের ছেলের জায়গা দিয়েছিলাম, তুমি তুমি তো দেখছি আস্তিনে লুকোলো সব। আর আস্তিনের সাপকে দুধ কেউ খাওয়ায় না, আস্তিনের সাপকে চটি দিয়ে পিষে দিতে হয়। লজ্জা করে না তোমার?
না।
হ্যাঁ, নিজের লোকেদের সর্বনাশ করতে এত কিছু করেছো।
না।
মা, এটা কি করছেন আপনি? মা, মা, মা!
কি কি? আরে আমার বংশের সব সুখ নষ্ট করে দিয়েছে যে তাকে শাস্তি দিচ্ছি আমি। কণিকা, যখন তুই এখানে ওর দীর্ঘায়ু কামনা করছিলি না, ও এখানে আমার পরিবারকে ধ্বংস করে দিচ্ছিল, মারছিল, মেরে ফেলছিল। আমি তোমার ছাল চামড়া তুলে দেবো, ছাল চামড়া তুলে দেবো তোমার।
আমার ছেলেকে মেরেছ, শুভ আর নব্যাকে অনাথ করেছ তুমি। আমার শুভ সোনাকে মারার চেষ্টা করেছিলে তুমি। ছাড়বো না তোমাকে আমি, ছাড়বো না।
শুভ বেঁচে আছে?
কেন কেন করলে তুমি এরকম? কেন করলে তুমি এরকম? তুমি তো আমার গুরুজন ছিলে, তাই না? কেন তুমি আমার থেকে আমার ছোটবেলা কেড়ে নিয়েছো, আমার বাবাকে মেরে ফেলেছো তুমি। কেন কেন? এটা আমার বাবার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্য।
যদি দাদা আমাদের নামটাও মুখে এনে ফেলে না, তাহলে এই শুভ আমাদেরকেও এভাবেই মারবে। তার আগে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
চুপ করো, কিচ্ছু বলো না, ফেসে যাবো, চুপ করো।
এটা আমার থেকে আর আমার নব্যার থেকে, আমাদের দুজনের থেকে আমাদের ছোটবেলা কেড়ে নেওয়ার জন্য।
শুভ স্যার!
বলরাজ,
কাকাবাবু, আপনিও?
বলরাজ,
আমি তোকে ছাড়বো না।
দাদা,
না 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 না
ছাড় আমাকে, ছেড়ে দে। তোকে আমি মেরে ফেলবো, শুভ, তোকে আমি কিছুতেই ছাড়বো না, মেরে ফেলবো তোকে আমি, প্রাণে মেরে ফেলবো।
ছাড়ো দাদাকে, ছাড়ো, ছেড়ে ছেড়ে দাও আমার দাদাকে, ছাড়ো, আমার দাদাকে ছাড়ো বলছি।
আমার সম্পত্তির ভাগ চাই, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
বলরাজ সামলাও নিজেকে। বলরাজ।
কি করছেন আপনারা?
তুমি এটা কি করলে? পরিবারের প্রত্যেকের মনকে এইভাবে বিষিয়ে দিলে তুমি। আমার কাকাবাবুকেও ছাড়োনি তুমি। আমি আজকে তোমাকে ছাড়বো না, আজ তোমাকে মরতেই হবে।
শুভ,
আজ আমি তোমাকে না।
না শুভ, না না শুভ,
সরে যাও পিসিমণি, সরে যাও বলছি।
শুভ, তুই আমাকে মারতে পারবি না রে। আমি তোর পিসে মশাই। তোর পিসে মশাইকে মারলে তোর পিসি বিধবা হয়ে যাবে। হ্যাঁ, চল মার, মার আমাকে।
তোমাকে বাঁচানোর জন্য মাঝে আসিনি আমি। আর বাকি রইল তোমার স্ত্রী হিসেবে আমার পরিচয়, সে পরিচয় আর চাই না। আজকের পরে তোমার আমার কোনো সম্পর্ক নেই। শুভ, কল কর পুলিশকে।
না পিসিমণি, জেলের শাস্তিটাও এই লোকটার জন্য কম হয়ে যাবে। এবারে নাকি মরতে হবে। আর এই লোকটাকে আমি এমন শাস্তি দেব, এমন চরম শাস্তি দেব যে এর আত্মাও দ্বিতীয়বার জন্ম নেওয়ার আগে ভয় কেঁপে উঠবে।
না না শুভ, না না, আমার কথাটা বোঝ।
সরে যাও
শুভ,
আপনি ওনাকে ছেড়ে দিন।
সায়নী, সরো, সরে যাও সায়নী, তোমাকে সরতে বলেছি।
আপনি ওনাকে মারতে পারেন না। আমি তো বলছি আপনি ওনাকে ছেড়ে দিন।
সায়নী, তোমাকে আমি
আপনাকে আপনার মা বাবার দিব্যি, ছেড়ে দিন ওনাকে।
কেন কেন ছাড়বো? এই লোকটা আমার বাবা মায়ের হত্যাকারী। কেন? কি দোষ ছিল আমাদের? আরে তখন ছোট ছিলাম বলে কিচ্ছু করতে পারতাম না। কি করতাম? আমি আমার পুরো ছোটবেলা বাবা মাকে ছাড়া কাটিয়েছি, আর তুমি চাও আমি এই লোকটাকে ছেড়ে দিই? কি করে কি করে ছাড়বো আমি একে? মা বাবাকে ছাড়া জীবনটা যে কিভাবে কাটে সেটা সেটা আমি খুব ভালো জানি। আমার থেকে ভালো কেউ জানে না। আমি ছাড়বো না এই লোকটাকে। তুমি তুমি তোমার দিব্যি ফিরিয়ে নাও সায়নী। না সায়নী, আমার বাবা মায়ের হত্যাকারীকে আমি ছাড়বো না।
এই,
পিসি,
তুই আমার কিছুই করতে পারবি না শুভ। ওর মাথাটা যদি ধর থেকে আলাদা করতে না চাস তাহলে এগিয়ে যা। তোর পিসির মাথা এখানেই কেটে ফেলবো আমি। সরে যা, সরে যা, সরে যা, মাথা কেটে ফেলবো আমি। বললাম না সরে যা, সরে যা, পিছিয়ে যা। বারবার বলছি তোরা পিছিয়ে যা।
ছেড়ে দাও বলছি, ছাড়ো ওনাকে
করিস না, ওকে পালাতে দিস না।
বলছি, পিছিয়ে যা তোরা,
কি করছো?
শুভ যদি পালিয়ে যায় সারা জীবন আমাদের পরিবারকে বিপদের মুখে ঠেলে দেবে। ওকে পালাতে দিস না।
সরে যা।
ব্রিজেশ, ছেড়ে দাও ওকে।
পিসিকে ছাড়ো।
চলুন দাদা।
পরে আমি কখনো দেখে নেব। এমন একটা শাস্তি দেব আমি, সারা জীবন মনে রাখবি তুই। এখনকার মতো বিদায়।
কি থেকে কি হয়ে গেল, এবার কি হবে? মরে যাব আমি, আগুন জ্বালিয়ে দেব, আগুন জ্বালাবো, মরে যাব, পুড়ে মরবো। আমার মরে যাওয়া উচিত, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
দাদা।
কাকিমা!
আগুন, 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 আগুন লেগে গেছে, আগুন!
তুমি পাগল হয়ে গেছো নাকি? এসব কি করছিলে? এমনটা কখনো করো না বিন্দিয়া, এমনটা কখনো করো না বিন্দিয়া, আর কখনো করবে না, বুঝেছো?
দিদি, যাই।